এইরকম চেক এখন অনেকেই নিয়ে মুসলমানদের মধ্যে তারাও চেক নিয়ে বের হয়েছে। তারাও কি জান্নাতের টিকিট দিতেছে এখন আপনাকে, জান্নাতের টিকিট দিতেছে। এই পথ বেছে নেন, এই জায়গায় টাকা দেন, আপনি খুব সহজে কি পাবেন? জান্নাত পাবেন। এত তাওহীদ আর এত শিরক নিয়ে চিন্তার কি দরকার? এত বেদাত আর এত সুন্নাহ নিয়ে ভাবার কি দরকার? খুব সহজে আপনি শর্টকাটে জান্নাতের পথ পেয়ে যাবেন। আজীব বিষয়। শর্টকাটের সব পথগুলি নিয়ে যাবে জাহান্নামে, আর জান্নাতে নিয়ে যাবে কোন পথ? লম্বা পথ। এর মানে দীর্ঘদিন গোটা জীবনটাই আপনাকে ধৈর্যের সাথে চলতে হবে। কখনো তড়িঘড়ি করার সুযোগ নেই, কখনো তড়িঘড়ি করার সুযোগ নেই। তড়িঘড়ি করে শর্ট পথে আপনি যেতে চাইবেন। আজকে দেখেন খ্রিস্টানদের পথ কি? আপনার ভালো মন্দ দিন ধর্ম থাকুক, কোনো অসুবিধা নাই। আপনি খ্রিস্টানের কি ধর্মযাজকের কাছে কিছু টাকা দেন, আপনাকে একটা চেক কাটে দেবে। কিসের চেক? এটাকে বলা হয় সুকুক গুফরান, ক্ষমার চেক। আপনি একটা বড় অ্যামাউন্ট দেবেন, আপনাকে একটা চেক কাটে দেবে, আপনি কি পেয়ে গেছেন? ক্ষমা পেয়ে গেছেন। এইরকম চেক এখন অনেকেই নিয়ে মুসলমানদের মধ্যে তারাও চেক নিয়ে বের হয়েছে। তারাও কি জান্নাতের টিকিট দিতেছে এখন আপনাকে, জান্নাতের টিকিট দিতেছে। এই পথ বেছে নেন, এই জায়গায় টাকা দেন, আপনি খুব সহজে কি পাবেন? জান্নাত পাবেন। এত তাওহীদ আর এত শিরক নিয়ে চিন্তার কি দরকার? এত বেদাত আর এত সুন্নাহ নিয়ে ভাবার কি দরকার? খুব সহজে আপনি শর্টকাটে জান্নাতের পথ পেয়ে যাবেন। আজীব বিষয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। জান্নাতের পথে যেতে হলে, জান্নাত পাইতে হলে আপনাকে দীর্ঘ জীবন সেই সরল সঠিক পথেই অবিচল থাকতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা এই ঘোষণা দিয়েছে, স্বীকৃতি দিয়েছে আমাদের রবকে। কে রবকে? সকল ইবাদত কার হবে? আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়া মানে আল্লাহ ছাড়া কারো সেজদা দেওয়া যাবে না। তবে বৃহত্তর স্বার্থে কখনো শিরকের কাজও করা যাবে। যদি আমার ক্ষমতা ছুটে যায় তাহলে তো যাবে, যদি আমার ভোটার কমে যায় তাহলে তো যাবে। এটা বৃহত্তর স্বার্থ তো।
মনে রাখবেন, এত সহজ নয়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, এই তাওহীদের উপরে অটল থাকে, সুম্মাস্তাকামু, মৃত্যু পর্যন্ত এই তাওহীদের পথে অবিচল থাকবে। মুমূর্ষ অবস্থায় যখন পৌঁছে যাবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তিদের কাছে আল্লাহর ফেরেশতাগণ বিশেষ বাহিনী চলে আসবেন, এসে বলবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তুমি তাওহীদ চিনেছো, তাওহীদ জেনেছো, তাওহীদ বুঝেছো, তাওহীদ মেনেছো, গোটা জীবনটাই তুমি তাওহীদের পথে অবিচল থেকেছো। সুতরাং আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয়ের কারণ নেই, ওয়ালা তাহজানু, কোনো দুশ্চিন্তার কারণ নেই, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, দুনিয়ার জীবনেই তোমরা সুসংবাদ নিয়ে নাও, যেই জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল ওই জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে, মৃত্যুর পরেই তোমাদের জন্য জান্নাত প্রস্তুত রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শর্ত, প্রথম শর্ত হলো তাওহীদের উপরে থাকতে হবে। দ্বিতীয় শর্ত, এদিক সেদিক বিভিন্ন প্রলোভনে ছুটে বেড়ালে চলবে না, গোটা জীবনটাই তাওহীদের উপরে অবিচল রাখতে হবে। তাহলে ওই বলি না আমরা আশারা মুবাশশারা, মানে কি প্রসিদ্ধ দশজন সাহাবী যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত অবস্থায় দুনিয়াতে কি করেছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আপনার পক্ষেও দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পাওয়া সম্ভব। আল্লাহ এই আয়াতে সেই কথাই বলে দিয়েছেন, আপনার পক্ষেও সম্ভব। সুসংবাদ আপনাকে কোনো মানুষে দেবে না, সুসংবাদ দেবে আল্লাহর বিশেষ ফেরেশতারা এসে আপনাকে সুসংবাদ দেবে। শর্ত, প্রথম শর্ত হলো আপনাকে গোটা জীবন তাওহীদ, আল্লাহর একত্ববাদের উপরে সকল প্রকার শিরক থেকে মুক্ত হতে থাকতে হবে। দ্বিতীয় শর্ত, যেদিন থেকে আপনি তাওহীদের পথ পাবেন সেদিন থেকে মৃত্যু পর্যন্তই তাওহীদের উপরেই অবিচল থাকতে হবে। এই অবস্থায় যদি থাকতে পারি তাহলে মুমূর্ষ অবস্থায় আল্লাহর বিশেষ ফেরেশতাগণ এসে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দেবেন এবং পরকালে কোনো ভয় নেই। শুধু এটুকু নয়, তারা আরো বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমাদের বন্ধু হিসাবে দুনিয়ার জীবনে ছিলাম, আমরা তোমাদের জন্য বন্ধু হিসাবে আখিরাতেও থাকবো। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, তাই আজকে ঢোকঢাল হয়তো আমরা বেশি পিটাতে পারি না বা পিটাই না, এটি আমাদের স্বভাবও নয়, কিন্তু আমাদের কাজ, আমাদের কথা হলো পরিষ্কার। ইসলাম মানবেন, ইসলামের মতো মানতে হবে, নিজের মন মতো ইসলাম নয়। মন চাইলো এটা করবেন, মন চাইলো না করবে না, না, তা হবে না। ইসলাম ইসলামের মতো মানতে হবে। আপনার অধিকার নেই আপনি ইসলামকে প্রেক্ষাপট অনুযায়ী সুযোগ মতো ব্যবহার করবেন, এটি আপনার কখনো অধিকার নেই। যদি এটা অধিকারই থাকতো তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ জীবনে এই আয়াত নাজিল হতো না, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন শেষের মাধ্যমে ইসলামকে পরিপূর্ণতা রূপদান করেছেন। ইসলাম পরিপূর্ণ, অবশ্যই আপনাকে ইসলাম পরিপূর্ণ হিসেবেই মানতে হবে, বিশ্বাস করতে হবে। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব ক্ষেত্রেই। কোনো ক্ষেত্রে আপনি বলতে পারবেন না যে এই ক্ষেত্রে তো শুরু হইতেছে, কোনো মতো খালি ইসলামের নামটা থাকুক, পরে ঠিক করে নেব। না, সুযোগ নেই, কোনো সুযোগ নেই। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, জমিয়ত শুব্বানে আহলে হাদিস আজকে সেই আহ্বানই জানায়, আমরা যেন সেই দীর্ঘ পথ এবং নির্ভেজাল পথ, জান্নাতের পথ, সে তাওহীদের পথেই আমরা যেন অবিচল থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। মনে রাখবেন, আবার আপনাকে কেউ এসে মনটাকে নষ্ট করে দিতে পারে, বলতে চাইবে কি আবার আহলে হাদিস কি তাওহীদ তাওহীদ বলে, কয়জন মানুষ আছে তাদের, দেখেন তো সবাই তো আমাদেরই। কথা বুঝেছেন? কথা বুঝেছেন আমার, না বোঝেন নাই? কেউ এসে আবার আপনার মনটাকে নষ্ট করে দিবে, বলবে এ কি আহলে হাদিস, কয়জন আহলে হাদিস দেখেন, কতজন সেই অমুকের মতো তমুকের মতো বড় বড়রা সবাই, কেউ আহলে হাদিস না, তাই বলে কি তারা কেউ নাই, জান্নাতে যাবে না? বহু চিন্তা আপনার মাথায় দেবে। মনে রাখবেন, সংখ্যাগরিষ্ঠ সত্যের মাপকাঠি হয় না নয়? হ্যাঁ, হয় না নয়?
আরো জোরে বলেন, হয় না নয়? নয়। সংখ্যাগরিষ্ঠ কখনো সত্যের মাপকাঠি নয়। বেশি সংখ্যা হলেই সঠিক, এটা কোনোদিন হতে পারে না। যদি তাই হতো, আমাদের সমাজে, মুসলিম সমাজেই নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, এরাই তো সঠিক, যেতে এরাই বেশি সঠিক না এরা? কখনো সংখ্যাগরিষ্ঠ সত্যের মাপকাঠি নয়। ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের মাঝে কৃতজ্ঞশীল বেশি সংখ্যক না কম সংখ্যক? কম সংখ্যক। এর মানে আবার এটা মনে করে বসে থাকবেন না কেউ, যেহেতু হক পথে কমেই থাকবে তাহলে আমার এত দাওয়াত দেওয়ার কি দরকার, একটু ধীরে স্থিরে যাই। হ্যাঁ, চলবে? তা চলবে না, তা চলবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতেন হকের পথে কম, কিন্তু চব্বিশটি ঘন্টা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্থির থাকতেন না, সব সময় অস্থির থাকতেন। কিভাবে কাকে আমি তাওহীদের দাওয়াত দেব, কিভাবে কাকে আমি ইসলামের পথে নিয়ে আসব, কিভাবে কাকে আমি সঠিক জিনিসটা বোঝাবো, সেটার জন্য তিনি সবসময় ব্যস্ত থাকতেন, অস্থির হয়েতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে অনেক জায়গায় বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা, হে নবী তুমি যেন তোমার নিজেকে শেষ করে দিতে চাচ্ছ, এরা যে ঈমান আনছে না এই দুশ্চিন্তায় তুমি যেন নিজেকে শেষ করে দিতে চাচ্ছ। সবসময় তিনি ব্যস্ত হতেন। একদিকে আপনি কখনো নিজের মন হীনবল হবেন না, সাহস হারিয়ে ফেলবেন না যে আমার পথে তো বেশি মানুষ নেই। অপরদিকে আবার কখনো অলস হবেন না, যেহেতু বেশি মানুষের দরকার নাই, হক তো অল্পই হয়, এই অল্পই থাকে, আর বেশি করার দরকার কি না। অবশ্যই আমার চেষ্টা সব সময় থাকতেই হবে, সর্বোচ্চ আমি চেষ্টা করব। আমি তো নির্ভেজাল চেষ্টা করি, আমি তো জান্নাতের চেষ্টা করি, আমি তো সঠিক পথের চেষ্টা করি, তাহলে কেন আমি বসে থাকব? বহুজন ভুল পথে চেষ্টা করে যদি তারা এত শ্রম দিতে পারে, তাহলে আমি কেন শ্রম দেব না? আমার এটাই তো নির্ভেজাল। সুতরাং আমরা বলবো, কেউ আপনাকে ভুল বোঝালে আপনি দুর্বল হবেন না, আবার অপর দিকে কখনো অলস হয়ে যাবেন না। সবসময় আমরা মধ্যম পন্থা অবলম্বন করব। কোন পন্থা? বাড়াবাড়িও নয়, ছাড়াছাড়িও নয়, মাঝামাঝি। বাড়াবাড়িও নিষিদ্ধ, ছাড়াছাড়িও নিষিদ্ধ, মাঝামাঝি অবস্থাটাই আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মাহ হিসাবে সৃষ্টি করেছি। প্রশ্ন আসছে?
প্রশ্ন তো এই যেগুলি আসছে বেশি সময় লাগবে না, ফজর পর্যন্ত লাগবে মাত্র। থাকবেন না চলে যাবেন? হ্যাঁ, যদি খাওয়া থাকে অসুবিধা নাই নাকি? হ্যাঁ, অসুবিধা নাই। খুব লম্বা সময় আমরা নিব না, যেহেতু একটু পরে আজান হবে। আজানের পরেও হয়তো কিছুক্ষণ সময় নেব, তারপর আমরা সময় মতো, বা কয়টায় জামাত কয়টায় হয়? পৌনে নয়টায়। আজকে যদি নয়টায় করি কষ্ট হবে কোনো? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা, আমার মনে হয় আজানটা আজানের মতোই হোক, আর জামাতটা একটু বিলম্বে করি, যাতে মানুষ আবার ভুল না বুঝে। কেউ আজান শুনে চলে আসবে আর একটু কিছু শোনার সুযোগ পাবে। তারপর আমরা নয়টায় জামাত করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আমরা মধ্যম পন্থা অবলম্বন করব ইনশাআল্লাহ। চেষ্টা করব এই হক যখন এটাকে আমরা জান্নাতের পথ বিশ্বাস করি, মনে করি, তাই আমার দুটি কাজ থাকবে, মনে রাখবেন, বা তিনটি কাজ। প্রথম কাজ হলো আমাকে আরও জানার চেষ্টা করতে হবে, আরও শেখার চেষ্টা করতে হবে। ইসলাম অন্য কোনো ধর্মের মতো নয়। চোখ বন্ধ করে ব্রাহ্মণ ঠাকুরে যা বলবে তাই পালন করবেন, এটি ইসলাম না। চোখ বন্ধ করে আপনার কি পাদ্রী সাহেব এসে যা বলবে তাই করবেন, না, এটা ইসলাম না। তবে চোখ বন্ধ করে পীর সাহেব যা বলবে তাই করবেন, এটাই ইসলাম নাকি? হ্যাঁ, এটাও ইসলাম নয়। এগুলি একই মার্কা, ব্রাহ্মণ ঠাকুরের মতো পাদ্রীর মতো পীর সাহেব কি একই, একই চিন্তা। ইসলাম বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী বলে দিন, যারা জানে আর যারা জানে না, উভয় দল কি সমান হতে পারে? কখনো হতে পারে না। সব জিনিসের ক্ষেত্রে আপনি একজন কৃষক মানুষ, আপনি ভালো বুঝেন কোন সময় কোন ধান লাগাতে হয়, কোন সময় সেচ দিতে হয়, কোন সময় নিড়ানি দিতে হয়, কোন সময় সার দিতে হয়। আরেকজন কৃষক মানুষ কিছুই জানে না, বুঝে না, দুজন কি সমান? কখনো হতে পারে না। জ্ঞানের সব ক্ষেত্রেই মর্যাদা রয়েছে, ইসলামেই সেই মর্যাদাকে বেশি দিয়েছে। এজন্যই আমাদের চেষ্টা করতে হবে সব সময় এই সঠিক জিনিসটাকে জানা। আপনি যত জানবেন তত আপনি আরও নিশ্চিত হতে পারবেন এবং তত আপনি আরও মজবুত হতে পারবেন। তাই প্রথম হলো জ্ঞান চর্চা করবেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, ফাজাইল আমলের আলোকে না, কোরআন এবং সহিহ হাদিসের আলোকে। আমাদের দুটি পত্রিকা রয়েছে, সাপ্তাহিক আরাফাত, মাসিক তরজমানুল হাদিস, সেগুলিও সংগ্রহ করবেন এবং সেগুলিতে প্রশ্ন উত্তর থাকে, সব কিছুই থাকে, বিভিন্ন ইসলামী আর্টিকেল থাকে, সেগুলির মাধ্যমে আরও বেশি চর্চা করার চেষ্টা করবেন। দ্বিতীয় হলো ধৈর্যের পরিচয় দিতে হবে, অধৈর্য অস্থির হলে চলবে না। তৃতীয় হলো, আমি হক জেনেছি, আরেকজন ভাইকেও আমি হকটা জানানোর চেষ্টা করব। দাওয়াত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি। কেউ কাউকে যদি ভালোর দিকে পথ দেখায়, তিনি ভালো পথে চলে যত সওয়াব পাবেন, আপনি পথ দেখালেন, আল্লাহ আপনাকে সমান সওয়াব দান করবেন। এ কথাটার অর্থ কি? অর্থ, একজন মানুষ তাওহীদের পথ চিনতেন না, একজন মানুষ সুন্নাহর পথ চিনতেন না, আপনি তাকে সুন্দরভাবে ভদ্রভাবে তাওহীদ ও সুন্নাহর পথ চিনাতে পারলেন। এরপরে ওই ব্যক্তিটা যদি পঞ্চাশ বছরও বেঁচে থাকে, এই তাওহীদ ও সুন্নাহর পথে চলে, তাহলে পঞ্চাশ বছর তাওহীদ সুন্নাহর পথে চলে যত সওয়াব পাবে সবগুলির সমান আল্লাহ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি বিশাল মর্যাদার বিষয়। এজন্য আমরা চেষ্টা করব সঠিক জিনিসটা নিজে আরো ভালো করে জানব এবং অন্যকে সেটা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি সেই চেষ্টাগুলি না থাকে তাহলে আমাদের অধ্যাপক সাহেবের মতো ব্যক্তিদেরকে কি আমরা কখনো পাবো? পাবো? পাবো না। যত এটি ছড়িয়ে দেব, মানুষকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, ততই মানুষ সঠিকটা জানবে এবং সঠিক পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। শেষ একটা বিষয়, তারপরে এই প্রশ্নের পর্বে যাচ্ছি, সেটি হলো আমাদের সমাজেই আমরা বলে থাকি একের বোঝা দশের কি লাঠি। সবাই মিলে যদি একটা কাজ করা যায় খুব কঠিন হয়ে যায় না সহজ হয়ে যায়? সহজ হয়ে যায়। তো সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যখন কাজ করব, আমাদের দাওয়াতি কাজটা আরো ছড়িয়ে দেওয়া কি হবে, আরো বেশি সহজ হবে। এটাই নাম হলো সংগঠন। আমাদের কিছু ব্যক্তি আসে, আবার একটু বক্তব্য দেয়, বলে কি সংগঠন করা জায়েজ নেই, জায়েজ নেই। হ্যাঁ, তার কথা একদিক দিয়ে ঠিক, আরেক দিক দিয়ে ভুল। ঠিক কোন দিক থেকে? আপনি সংগঠন করে যদি তাওহীদ মানার সুযোগ না থাকে, সুন্নাহ মানার সুযোগ না থাকে, বেদাত বাদ দেওয়ার সুযোগ না থাকে, শিরক থেকে মুক্ত হওয়ার সুযোগ না থাকে, তাহলে এমন সংগঠন করা জায়েজ নেই, এটি হারাম অবশ্যই। কিন্তু সংগঠন কি? আবার একা একা আপনি দাওয়াত দিচ্ছেন, সবাই মিলে যদি ওই দাওয়াতটা দেওয়া যায় আরো শক্তিশালী হবে না দুর্বল হবে? শক্তিশালী হবে। তাহলে এখানে অবশ্যই কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যদি সংগঠন হয় তাহলে এটি অবশ্যই জায়েজ শুধু নয়, বরং দাওয়াতি কাজকে ছড়িয়ে দেওয়ার জন্য এটি অপরিহার্য হয়ে যায়। ইসলাম বিচ্ছিন্ন হয়ে ঐক্য কাজ করার সুযোগ দেয়নি বা উদ্বুদ্ধ করেনি, ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্যই উদ্বুদ্ধ করেছে। যার কারণে প্রতিদিন একা একাই না জামাতবদ্ধভাবে কয়বার? পাঁচবার। একা একা চলবে না, জামাতবদ্ধভাবেই সালাত আদায় করতে হবে প্রতিদিন। এটা হলো পাঁচবার কি শর্ট কোর্স। এরপরে হলো সাপ্তাহিক কোর্স কি, যে কোনো জায়গায় আপনি জামাত করতে পারেন পাঁচ ওয়াক্ত, কিন্তু যে কোনো জায়গায় জুমা নাই, জুমা অবশ্যই জামে মসজিদে আপনাকে আসতে হবে, এটি সাপ্তাহিক। এরপরে আবার আরেকটা আছে কি বাৎসরিক। অনেকগুলি জুমা মসজিদ মিলে কি হয়, একটা ঈদের মাঠ হয়। তো এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিধানের মাধ্যমে কি আল্লাহ যেন আমাদেরকে জানায় দিচ্ছেন যে ঐক্যবদ্ধ হয়েই থাকতে হবে, বিশৃঙ্খলা বিক্ষিপ্ত হয়ে নয়। যারা বলে সংগঠন করা যাবে না, এইগুলি বোঝার পরেও তারা নিজের স্বার্থ হাসিলের জন্যই শুধু বলে। তারা নিজেরাও সংগঠন করে, হয় তারা মসজিদের নামে সংগঠন করে, অথবা কি মাদ্রাসার নামে সংগঠন করে, অথবা কোনো গবেষণা প্রতিষ্ঠান সেন্টারের নামে সংগঠন করে। সবাই করে, সবাই করে। বাংলাদেশে এমন কোনো আলেম নেই যে সংগঠন করে না। বলে করা যাবে না নিজের স্বার্থ হাসিলের জন্য। কারণ বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, উদাহরণস্বরূপ ধরে নেন ঠাকুরগাঁ জেলা জমিয়তে আহলে হাদিস, ঠাকুরগাঁ জেলা জমিয়তে আহলে হাদিসের সভাপতি সাহেব যদি এখানে আসে বলেন যে আপনারা টাকা দেন আর নিজে পকেটে ভরায় নিয়ে চলে যায়, অথবা সেক্রেটারি সাহেব যদি বলেন যে আপনারা টাকা দেন নিজের পকেট ভরে চলে যায়, যাইতে পারবে? পারবে? জেলার টিমটা সবাই ওনাকে ধরবে না কি? জেলার যে সাঁইত্রিশ জনের টিম আছে, সদস্য আছে, তারা ওনাকে ধরবে না যে আপনি একা একা কেন পকেটে নিয়ে গেলেন? ধরবে কি না? এর মানে এই সংঘবদ্ধ হয়ে যদি কাজ করা হয় ব্যক্তি স্বার্থ হাসিল হবে না। আমি যখন দেখছি, ভাবছি যে আসলে এইভাবে তো আমার পকেট ভরাতে পারবো না, তখন আমি ঘোষণা দিলাম কি চলবে না, কোনো সংগঠন চলবে না, একা একা কাজ করবে। এর মানে টাকা নিব, চাইবো, দেবেন, আর কোথায় কোথায় ভরবো?
কেউ আমার আর জিজ্ঞাসাও করবে না কেন আপনি পকেটে নিয়ে চলে গেলেন। এইটা হলো ব্যক্তি স্বার্থে কিছু ব্যক্তি তারা এই ধরনের তারা ঘোষণা দেয়, সংগঠন নাই সংগঠন নাই, এগুলি কথা তাদের সঠিক নয়। আল্লাহ সবাইকে সঠিক বিষয় বোঝার তৌফিক দান করুন। আপনাদের আজান কি সাড়ে আটটায়? আজান দিয়ে ফেলেন, দুই মিনিট শুধু আজানের বিরতি, আপনারা বসবে, কেউ উঠবেন না, যেহেতু আমরা সময় দিব ওজুর প্রয়োজনে। আজান দিয়ে ফেলেন। অফ করে দিছ, আবার নতুন দিও, ঠিক আছে, এখানে দিয়ে দাও।